জীবনে হেরে যাওয়ার পর পিছিয়ে না গিয়ে একবার সাহস করে এগিয়ে যান, একদিন ঠিক জিতবেন। হ্যাঁ, খুব সহজেই হয়তো সফলতা পাবেন না, কিন্তু মনে রাখবেন, হারতে হারতেই মানুষ একদিন জিতে যায়। শুধু দাঁতে দাঁত চেপে লড়াইটা চালিয়ে যেতে হয়। জানি এই লড়াইয়ের ময়দানে ঠিক থাকাটা খুব কঠিন, কিন্তু চেষ্টা করলে সব পারা যায়। একটু চেষ্টা করলেই হেরে যাওয়া আমিটাকে জেতানো যায়। জীবনে অনেক মানুষ আসে যারা ব্যর্থতার সময় হাত ছেড়ে চলে যায়। যারা চলে যায় তাদের মনে রাখুন, একদিন দেখবেন সেই মানুষগুলো আবার ফিরে আসবে। আপনার প্রতিটা ঘুরে দাঁড়ানোগুলোই সেই মানুষগুলোর সেই দিনের সঠিক জবাব হবে। মনে রাখবেন, প্রতিটা সফল মানুষের পেছনে একটা হেরে যাওয়ার গল্প থাকে। আপনিও হেরে গিয়ে পিছিয়ে না এসে আপনার নিজের জিতে যাওয়ার গল্পটা নিজেই তৈরি করুন।